আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব সেটা হলো ইউনানী আয়ুর্বেদিক চিকিৎসা কি, কোন পদ্ধতিতে ইউনানী আয়ুর্বেদিক চিকিৎসা প্রয়োগ করা হয়, এটা কিন্তু সবারই জানার ইচ্ছা। মূলত তিনটি পদ্ধতিতে ইউনানী আয়ুর্বেদিক চিকিৎসা প্রয়োগ করা হয়। একটি হলো শরীর শোধন, শরীর গঠন এবং হরমোনের ভারসাম্য বজায় রাখা। শরীর শোধন, একটি মানুষ তার পথ চলার ক্ষেত্রে লক্ষ লক্ষ সেল কিন্তু শরীরে কাজ করে। এই সেলই বিভিন্ন শরীরে বিভিন্ন টক্সিন বের করে দেয়, নিঃসরণ করে দেয়। কিন্তু এই পথ চলার ক্ষেত্রে এই সম্পূর্ণরূপে এই টক্সিন কিন্তু শরীর কোষ কিন্তু সম্পূর্ণরূপে বের করতে পারে না। আর এই টক্সিনই একসময় বিভিন্ন রোগের কারণ হয়। শরীরে বিভিন্ন কার্যকরী অংশে এরা অ্যাটাক করে। হার্টে ইনফেকশন, কিডনিতে ইনফেকশন, মূত্রথলিতে ইনফেকশন এবং ফুসফুসে ইনফেকশন এবং দেহের কার্যকরী সকল অংশে অ্যাটাক করে। আর এই টক্সিনের কারণেই কিন্তু শরীরের বিভিন্ন ব্লক সৃষ্টি হয়। এই ব্লকের কারণে ডায়াবেটিক্স, অ্যালার্জি এবং টিউমার, বিভিন্ন বিভিন্ন শরীরের রোগের সৃষ্টি হয় এবং যা নির্মূল করা খুবই কঠিন হয়ে পড়ে। আর প্রাথমিক অবস্থায় কেউ যদি তার শরীর ইউনানী আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে শরীর শোধন করে, এই আল্লাহ প্রদত্ত যে সকল ভেষজ আছে তার মাধ্যমে যদি শোধন করে নেয়, তাহলে রোগ মুক্ত এবং হালকা হয়ে যায়। পরবর্তীতে শরীর গঠন করা হয়। একটি নদী শুধু ড্রেজিং করলেই হয় না, তার পাইলিং প্রয়োজন হয়। তেমন একটি মানুষকে শুধু ড্রেজিং করলে হয় না, একটি মানুষকে শুধু শোধন করলে হয় না, তার পাইলিং প্রয়োজন হয়। এজন্য আল্লাহ প্রদত্ত যে সকল ভেষজ আছে এর মাধ্যমে তার শরীরে বিভিন্ন অংশে ইনফেকশন কাটিয়ে তার শরীরকে গঠন করা হয়। পরবর্তীতে একজন মানুষকে হরমোনের ভারসাম্য বজায় রাখা হয় ইউনানী আয়ুর্বেদিক চিকিৎসায়। আর একজন মানুষ যদি তার হরমোনের ভারসাম্য বজায় রাখতে চায় এবং চিরস্থায়ীভাবে তার যৌবনটা ধরে রাখতে চায়, তাহলে অবশ্যই ইউনানী আয়ুর্বেদিক চিকিৎসা নিতে হবে, অন্য কোনো বিকল্প ওয়ে নাই। আর যদি কেউ অন্য চিকিৎসা নেয় তাহলে তার শরীরের যে ধাতু রস আছে সেটা আরও শুকিয়ে যাবে এবং হিতে বিপরীত হতে পারে। এজন্য অবশ্যই আপনাদের এই ইউনানী আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে এই শরীরকে যদি আপনারা চিরস্থায়ীভাবে যৌবনের যে তৃপ্তিটা গ্রহণ করতে চান, তাহলে অবশ্যই এই ইউনানী আয়ুর্বেদিক চিকিৎসা গ্রহণ করবেন। অবশ্যই আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আজকে এই বলে শেষ করছি। আল্লাহ।